আমার বাসায় হঠাৎ করে স্মার্ট টিভিতে youtube চলতেছিল না। কি সমস্যা হয়েছে? সমস্যাটার সমাধান আমার ছোট্ট ছেলে করছে। আমার ছেলে করতে পারছে ইজিলি, আপনারাও করতে পারবেন। তো এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আপনাদের স্মার্ট টিভিতে যদি youtube না চলে বা জিমেল অ্যাকাউন্ট আপনারা যদি অ্যাড করতে বলে তাহলে কিভাবে করবেন, এই জিনিসটা আমি শেয়ার করছি।
টিভিটা প্রথম অন করলাম,
এখন আমার ছেলে এই যে এখানে করতেছে, আপনারা দেখেন একদম সহজ, ইজিলি করতে পারবেন। আমার ছেলে করতেছিল, আমি এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন এই যে টিভি অন করলো, অন করার পরে কেমন করে আপনারা একটু খেয়াল করেন।
তো এখানে ঠিক বরাবর নিচে আছে youtube। তো এখানে ইউটিউবে যাই, তো এখানে ইউটিউবে এসে বললাম। তো এখানে আমরা এখন ইয়েতে আছি, হোমে আছি। তো হোমের দিকে সার্চে, সার্চের দিকে এই যে ইয়েতে যাবো, জিমেলের এটাতে। তারপর এখান থেকে আমরা যাবো এড অ্যাকাউন্টে, এড অ্যাকাউন্ট, এড অ্যাকাউন্টে গেলাম। তো এড অ্যাকাউন্টে যাওয়ার সাথে সাথে এখানে আমাদের ইয়ে কিউআর কোডটা এসে বসছে জিমেল ডট কমের। এই কিউআর কোডটা গুগল থেকে।
এখন দেখাচ্ছে এরকম একটা ছবি আপনাদেরকে দেখাবে, এটা হচ্ছে Q R code, YouTube Q R code. এই কিউআর কোডটা আপনি আপনার মোবাইলের সাথে অ্যাড করতে হবে। তো মোবাইলের সাথে অ্যাড করার জন্য আপনি কি করবেন এই জিনিসটা আমি শেয়ার করতেছি।
একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে, যেটা হচ্ছে কিউআর কোড বারকোড স্ক্যানার। এই যে এইভাবে প্লে স্টোরে যায় এইভাবে লিখতে হবে, ঠিক এইভাবে লেখার পর এটাতে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এই যে এখানে ইনস্টল লেখাটা আছে, এই জায়গায় ইনস্টল করবেন এইভাবে। এই যে দেখেন আমি ইনস্টল করতেছি। তারপর আপনার মোবাইলের যে আই অ্যাকসেপ্টে দেবেন, দেওয়ার পরে আপনার মোবাইলের যে পাসওয়ার্ডটা আছে মোবাইলের পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ কন্টিনিউ দেওয়ার পরে এখন একটু সময় নিয়ে এটা এই <clears throat> download হবে। ডাউনলোড হওয়ার পরে বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার ছেলে তার যে মোবাইল ইয়ে ছিল, টিভি ছিল, টিভিতে youtube চলতো না, youtube সমস্যা সমাধান করছে। তো আপনারাও চাইলে করতে পারবেন এইভাবে। এই যে এটা ডাউনলোড হয়ে গেছে, এবার এটাকে ওপেন করবেন। ওপেন করে এটাতে কিন্তু কয়েকটা কাজ করতে পারবেন আপনি। শুধু টিভির কাজ যে করবেন তাও না, বিভিন্ন বড় বড় মার্কেটে এখন কিউআর কোড ব্যবহার করা হয়। আর কিউআর কোডের আপনি কিউআর কোড দ্বারা আপনি জানতে পারবেন যে কোন জিনিসের দাম কত, কী আসে বিষয় বিস্তারিত। এই যে এখন এখানে ফটো স্ক্যান, এই যে এই জায়গায় দেবেন ক্যামেরা, দিলে ক্যামেরা ওপেন হবে, ক্যামেরাটা ওপেন হবে। এখানে আপনি অ্যাকসেপ্ট দিয়ে দিবেন, দেওয়ার পরে এই যে ক্যামেরা ওপেন হয়েছে। এই যে এইভাবে এখন ধইরা আপনি স্ক্যান করবেন আপনার টিভির সামনে। টিভির ভিতরে যে বারকোডটা দেখা যেতেছে, বারকোডটা ঠিক এইভাবে ধরবেন ক্যামেরার সামনে, ধরলে পরে এটা স্ক্যানিং হবে। স্ক্যানিং হওয়ার পর আপনাকে অ্যাকসেপ্ট করতে বলবে, আর হয়তো অ্যাকসেপ্ট আর নয়তো নেক্সট দিতে বলবে। নেক্সট অথবা অ্যাকসেপ্ট দুইটার একটা আসবে। আসলে পরে আপনি ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার জিমেলটা টিভিতে অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর আপনি আপনার যে সমস্যা ছিল টিভিতে ইউটিউব চলতো না বা জিমেলের অ্যাকাউন্ট খোলার কথা যে বলতো, এটা আর বলবে না। আপনার টিভিটা চলতে থাকবে, চলবে। আপনি টিভিতে স্মার্ট যত সমস্ত ইউটিউব আছে বা যত সমস্ত কাজ আছে এগুলো করতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন।